বর্তমান পৃথিবীতে ভূমিকম্প একটি ভয়ানক দুর্যোগের নাম। অতি ভূমিকম্প প্রবণ যুগ হওয়ায় বর্তমানে একটি অবকাঠামোর মেয়াদ সর্বোচ্চ শত বছর পর্যন্ত হয়ে থাকে। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন ৪৫০০ বছর পুরনো হওয়ার পরও ইজিপ্টের পিরামিড আজ পর্যন্ত কোনো প্রকার ভূমিকম্পে ভেঙে পড়েনি কেন? কিভাবে এটা আজ পর্যন্ত হাজার বছরের ভূমিকম্প আর প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই টিকে আছে? আনটোল্ড স্টোরিতে আরও একবার আপনাকে স্বাগতম। ইজিপ্টের পিরামিড আজ পর্যন্ত টিকে থাকার কারণ হচ্ছে সেই সময়কার এনশিয়েন্ট ইঞ্জিনিয়ারদের দক্ষতা। ইজিপ্টের পিরামিডের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর ত্রিকোণমিতিক আকৃতিতে। পিরামিডের এই ত্রিকোণমিতিক শেপটি পিরামিডের সম্পূর্ণ ওজনকে ফাউন্ডেশনের সমান ভাগে ডিস্ট্রিবিউট করে, যার ফলে যখন ভূমিকম্পের তরঙ্গ পিরামিডের দেয়ালে ধাক্কা লাগে তখন পিরামিডের ত্রিকোণমিতিক শেপের দেয়াল ভূমিকম্পের তরঙ্গকে শক্তিতে রূপান্তর করে তা মাটিতে ট্রান্সফার করে দেয়। এই কারণে পিরামিড তার জায়গায় সম্পূর্ণ সোজাভাবে স্থির থাকে, কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই। ২০১৯ সালে ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের একটি গবেষণায় বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে যে পিরামিডের গঠনটি সম্পূর্ণভাবে ভূমিকম্প সহনশীল। অর্থাৎ পিরামিডটি এমনভাবে বানানো হয়েছে যে যা বড় থেকে বড় ভূমিকম্প সহজেই মানিয়ে নিতে পারে। পিরামিডের গঠন আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে বিজ্ঞানীরা একটি পরীক্ষা করেন যার নাম সাইজমিক ওয়েভ। বিজ্ঞানীরা সাইজমিক ওয়েভ নামক একটি তরঙ্গ পিরামিডের 3D মডেলে অ্যাপ্লাই করে আর দেখে এই তরঙ্গটি পিরামিডের দেয়ালে লাগার পর তা সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে, যার ফলে পিরামিডের ভেতরে সৃষ্টি হওয়া কম্পন কম হয়ে যায়। এছাড়াও পিরামিডের ফাউন্ডেশনটি ভূমিকম্প শোষণ করতে পারে। পিরামিডের দেয়ালগুলো ভারী লাইমস্টোন পাথর দিয়ে বানানো, যা ফ্লেক্সিবল আর অনেক মজবুত হয়ে থাকে। যখন ভূমিকম্প পিরামিডে আঘাত করে তখন ফ্লেক্সিবল লাইমস্টোন পাথর কম্পন শোষণ করে নেয়। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে পিরামিডের ভেতরের অংশে ইন্টারলকিং স্টোন ব্লকিং টেকনিক ব্যবহার করা হয়েছে। পিরামিডের পাথরগুলোকে এমনভাবে রাখা হয়েছে যা ভূমিকম্পের ধাক্কাকে বিপরীত দিকে প্রেরণ করে আর পিরামিডকে স্থির রাখে। পিরামিডের বিশাল পাথরগুলোকে জোড়া লাগাতে কোনো প্রকার সিমেন্ট বা আস্তরণ ব্যবহার করা হয়নি, যার ফলে পিরামিড অটোমেটিকভাবে ফ্লেক্সিবল আর ভূমিকম্প অ্যাবজর্বিং ক্ষমতা রাখে। জানলে অবাক হবেন, যেখানে বর্তমান আধুনিক প্রযুক্তি নির্ভর পৃথিবীতে বড় বিল্ডিং তৈরির আধুনিক উপায় আবিষ্কার করা হচ্ছে, সেখানে জাপানে পিরামিড আমলের এই পুরনো এনশিয়েন্ট ইঞ্জিনিয়ার টেকনিক ফলো করা হচ্ছে। বর্তমানে জাপানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এই এনশিয়েন্ট ইঞ্জিনিয়ার টেকনিক থেকে ইন্সপায়ার্ড হয়ে বিল্ডিংগুলোকে ভূমিকম্প সহনশীল পদ্ধতিতে বানানো হচ্ছে। জাপানিজ বিজ্ঞানীরা পিরামিডের এই ইউনিক স্ট্রাকচারাল স্টেবিলিটি থেকে শিক্ষা নিয়ে মডার্ন বিল্ডিংগুলো মজবুত আর ভূমিকম্প সহনশীল পদ্ধতিতে বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। গিজার গ্রেট পিরামিড ৪,৫০০ বছর আগে বানানো হয়েছে, কিন্তু এত বছর পার হয়ে গেলেও পিরামিডগুলো সেই পুরনো অবস্থায় একইভাবে একই জায়গায় আজও টিকে আছে। হয়তো সেই সময়ের Ancient engineering আজকের মডার্ন ইঞ্জিনিয়ারিং থেকেও অনেক বেশি এগিয়ে ছিল, আর গিজার পিরামিডই তার প্রমাণ। এইরকম আরও ভিডিও পেতে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন।